হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমার ব্লগটা শুরু করেছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন তিনটে বাজতে আছে, তো এখন থেকে শুরু করলাম ব্লগটা। টুকটাক কাজ ছিল, সেগুলো মেটালাম। চলো বারান্দায় খানিকক্ষণ বসেছিলাম, ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে। ভিডিও বেশি দিতে পারি না, শেখাচ্ছি একটু একটু করে। ঘুম করে চান করবো। তো এই যে আমি এবার একটু রেস্ট নেবো, দেখি একটুখানি ফোনে গেম আছে সেগুলো খেলি, তারপর বিকেলবেলা একেবারে তোমাদের সাথে আসছি। এই মাসটা একটু প্রবলেম হবে তোমাদের সাথে, ভাবলাম শর্টস ছাড়বো কিছু, কিন্তু একটু অসুবিধা আছে যার কারণে আমি শর্টস দিতে পারছি না। তো জোকসগুলো ছাড়বো, সব মাথায় আছে, আস্তে আস্তে ছাড়বো। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে আর আমাকে একটু সাপোর্ট করো, তাতে আমার মনোবলটা যাতে ঠিক থাকে। আমি আবার হাসির হাসির জোকস দেবো, ভিডিও দেবো। তোমরা কি এরকম জোকস পেতে চাও? তার জন্য আমাকে কমেন্ট করে লিখো।
একেবারে সন্ধে দিতে চলে এসেছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, যার কারণে তোমাদের সাথে আবার শেয়ার করে দেওয়া। নিচে এসে গেছি, দেখো রুটি করছি। আজ চা আমি খাইনি, একেবারে মাকে চা করে দিয়ে রাত্রে রুটি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সাথে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করতে যাবো। আগে পুজোটা সেরে আসি, তারপরে খেয়ে নেবো। এ দেখো ঘরদোর গোছানো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদের সাথে শেয়ার করি। ঘরদোর একদম টিপটপ করে গুছিয়ে মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। মায়ের রান্না আর একটুখানি বাকি আছে। এই যে আজকে এগুলো কাঁচা হয়ে গেছে, পুজো করতে যাবো। পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এই যে নিচ থেকে নিয়ে চলে এসেছি ডিম টোস্ট। তো আমি সস দিয়ে খাই, কারা কারা আমার মতো খাও একটুখানি কমেন্ট করে বলো। ডিম টোস্টের সাথে সস।
ভিডিও আর তুলতে পারিনি, তো ভাবলাম এই ক্রিসমাসের যেটা গেছিলাম আমি তিরিশ তারিখে, সেইটা তোমাদের সাথে একটু তুলে ধরি, কারণ তিরিশ তারিখে আমি কোনো ভিডিও দিতে পারিনি, এটা জমা হয়েছিল, ভাবলাম তোমাদের সাথে এটা জুড়ে শেয়ার করে দিই।
চলো।
আমাদের এখানে হাওড়াতে এবারে এটা হয়েছে ক্রিসমাস ফেস্টিভ্যাল, যেটা এখানে হচ্ছে কার্নিভাল, ক্রিসমাস কার্নিভাল। তো আমাদের ইকো পার্কে হয়েছে, বাচ্চাদের যেটা পার্ক সেখানেই হয়েছে মেলাটা। এবারে বসছে দু তারিখ পর্যন্ত। আমরা একত্রিশ তারিখ গেছিলাম আর ফার্স্ট জানুয়ারিতে যাইনি। তো মেলাটা খুব সুন্দরই লাগলো, অনেক কিছু দোকান বসেছে, সব থেকেই চেয়ারগুলো হেভি লাগছিল। আর এখানে কত কিছু কত দাম। হুম, এখানে কানের তো প্রচুর ছিল। এখানে মিষ্টির দোকান এইটা। এখানে তো বাচ্চাদের খেলনা ছিল প্রচুর। আমি এখান থেকে জাস্ট একটা ছোট্ট ব্যাট বল কিনেছি, আর কিচ্ছু কেনা হয়নি। আর এখানে এই দেখো মিষ্টি পান, যেটা আমার মোটামুটি লাগে। জিলিপির দোকান, এ দেখো এখানে একটা মিষ্টির দোকান ফেলু মোদক। আর এই দিকে আছে লটারি, মানে বল ফেলে যেগুলো খেলা হয়। তোমাদের দাদাভাই খেলেছে, আমিও খেলেছি, ভালো লাগলো, কিন্তু আমরা কোনো প্রাইজ পাইনি এটাতে। এরপর এদিকে চলে এসেছি আমরা, আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা পার্কের দিকে যাচ্ছি, যেখানে দোলনা, স্লিপ এসব আছে। এমনিতে এই ইকো পার্কের টিকিট হচ্ছে পাঁচ টাকা করে, কিন্তু আজ পঁচিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত কোনো টিকিট ছিল না। আর এই ঝিলটার সামনে যে এই যে বসার জায়গাগুলো আছে, অনেক, আজকে একটা ফাঁকা ছিল না, কিন্তু এইখানে জায়গাটা খুব মনোরম, ভালো লাগবে অনেকের। তোমরা চাইলে যেতে পারো, যারা কদমতলার দিকে থাকো, কালীতলা, আমাদের এদিকে বালিটিগুলি, সুরকি মিল এগুলো। আর এইটা রাইডটা ছিল পঞ্চাশ টাকা, এই জাম্পিং জ্যাকটাও পঞ্চাশ টাকা করে। এই যে আমার ছেলে চড়বে বলে খুব কান্নাকাটি করছিল, লেগে যাবে তো সেই জন্য চাপাতে চাইনি, অন্য বাচ্চাদের সাথে কোথাও মাথায় ঠোকাঠুকি লেগে যাবে ওই জন্য চাপাইনি। এই স্লিপটা তো দারুণ, কিন্তু ছোট তো উঠবে কি করে, ভয় লাগছিল। এই ছোট্ট গাড়িগুলোতে চেপেছে। এরপর মেলাটা ভালোই লাগছিল, দিনের আলোয় আমরা এসেছিলাম, একটু ভিড়টা অ্যাভয়েড করতে চাইছিলাম। আর এই যে এখানে দেখছো, এইখানে তোমাদের দাদাভাই খেলেছিল। এই আবার এই চিলড্রেন পার্কটা ঢোকার জন্য আমার ছেলে বায়না করছিল, তো রীতিমতো যেমন কান্না, তো এটাতে ও চাপলো।
আমি এখানে একটা বেঞ্চ ছিল, এখানে বেঞ্চের মধ্যেই বসে বসে এখানে এগুলো দেখছিলাম। আসলে এগুলো আমার চাপতে একটু ভয় লাগে, যার কারণে আমি এটা চাপিনি কখনো। এইটা নাগরদোল্লা, মানে কারেন্টের যে নাগরদোল্লা ছিল, ওটাও আমার খুব ভয় লাগে, ওটাও কখনো চাপিনি, দেখেই ভয় লাগে, আর চাপলে তো আর দেখতে নেই। ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর একটা লটারি খেলেছিল তোমাদের দাদাভাই, সেখান থেকে দুখানা গিফট পাওয়া হয়েছে। এখানে বসে বসে কতগুলো ছবি তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও একবার তোমাদের সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, সবার ভালো কাটুক। টাটা।